আমরা সেই শ্রী শ্রী হরিলীলামৃত থেকে আমরা জানব ঠাকুরের জন্মলীলা, ঠাকুরের বাল্যলীলা। রামকান্ত বৈরাগী পরম বৈষ্ণব, তিনি মুগডোবা গায়ে ছিলেন, তার বাস বাসুদেবের পূজা করতেন। বাসুদেবের পূজা করতেন কেমন করে? লুকিয়ে লুকিয়ে। তথাকথিত ব্রাহ্মণ্যবাদ, পূজা করতে দেবে না, নৈবেদ্য দিতে দেবে না ঠাকুরের পায়ে। কিন্তু আমি তো বাসুকে ছাড়া থাকতে পারবো। বাসুকি একদিন না দেখলে পরে রামকান্ত আমার দুনয়নের জল ঝরে বলতো, বাসুরে তোকে ছাড়া যে আমি জীবনে বাঁচতে পারবো না। এমনি ভাবে নয়ন জলে প্লাবিত হয়ে সেই বাসুর চরণ ধুয়ে দিতেন আমার রামকান্ত বৈরাগী। ঘটনা চক্রে যখন একদিন দেখে রামকান্ত বৈরাগী বাসুকে নৈবেদ্য ফুল দিয়ে তার ভোজন আরতি করছে, এমনি সময় তথাকথিত, এখন তো বাবা আমরা আমাদের ব্রাহ্মণও আমাদের বাড়ি আসছে, আমরা ব্রাহ্মণদের বাড়ি যাই, আমাদের সঙ্গে ভাই ভাই, আমাদের ভিতরে কিন্তু এখন সেই ভেদাভেদ নেই। যদিও বা তাদের আমরা যে পুজো করতে পারি না তাদেরকে ডেকে এনে পুজো করাই, কিন্তু তখন তো সে সে তেমন ছিল না। ব্রাহ্মণ ব্রাহ্মণগণ দেখে তাদের যেন রক্ত মাথায় উঠে গেছে। এ কি ব্যাপার, এ তো সংসারে অনাচার সৃষ্টি হয়ে যাবে। শূদ্রের সন্তান হয়ে আমার বাসুদেবের ভোগ নৈবেদ্য দিচ্ছে, ছি ছি ছি, এ কখনো হতে পারে না। তখন তারা দৌড়ে গিয়ে ব্রাহ্মণ সমাজকে জানালেন। ব্রাহ্মণকে ব্রাহ্মণদের কাছে গিয়ে বলছে, ওগো ঠাকুর মশাই, এ সংসারে অনাচার সৃষ্টি হবে। কেন?
আমি দেখেছি একটি চণ্ডাল, তখন কিন্তু নমশূদ্র আমাদের নাম ছিল না, আমাদের নাম ছিল চণ্ডাল। যেহেতু আমরা নিচু কাজ করতাম, চাষবাস, লোকের বাড়ি কিসেন, তাদের বাড়ি দাসত্ব প্রথা, অনেক আগের কথা, দাসত্ব প্রথাও ছিল আমাদের মধ্যে। এখন উন্নত হয়েছে, শিক্ষার আলো ঘরে ঘরে যাচ্ছে, সবাই আমরা বুঝতে শিখেছি। সবাই যারা আগে আমাদের পরে এমনি করতো তারা তো আর এখনকার নেই, তারা অন্ধবিশ্বাসের পরে থাকতেন। এখন কিন্তু আমাদের যারা ব্রাহ্মণ ভাইরা আছেন তারা লেখাপড়া শিখেছে, তারাও কুসংস্কারের মধ্যে থেকে বেরিয়ে আসছে, আসছে না? আসছে। আমরাও লেখাপড়া শিখেছি, আমরাও ধীরে ধীরে উন্নত কাজের দিকে এগিয়ে যাচ্ছি। তখন যখন ব্রাহ্মণ সমাজকে জ্বালালেন, ব্রাহ্মণরা তো সব দৌড়ে আসলেন সেই আমার রামকান্ত বৈরাগীর কুটিরে। রামকান্ত, রামকান্ত কোথায়, কোথায় তুমি? একটিবার বেরিয়ে এসো। রামকান্ত করজোর করে বলছে, হে ব্রাহ্মণগণ, এই সবে মাত্র বাসুদেবের ভোগ নৈবেদ্য আমি বাসুদেবের কাছে সমর্পণ করেছি। আমি কেবল বাসুদেবের কাছে দিয়েছি। আমি বাসুদেবের ভোগ রাগ দিয়ে বাসুদেবের পূজা করে তোমাদের কথা শুনব। ব্রাহ্মণগণ তো আরো রেগে গেলেন, এ হতে পারে না, আমাদের কথা তুমি শুনতেই হবে। তোমার এত বড় সাহস, তুমি চণ্ডাল কুলে জন্মগ্রহণ করে তুমি বাসুদেবের ভোগ নৈবেদ্য দিচ্ছ, এত বড় অত্যাচার, এত বড় অনাচার আমরা সহ্য করব না। তখন তো বাসুদেবকে তারা ওই রামকান্তের কাছে আর রাখতে দেবে না, বাসুদেবের পূজা থেকে রামকান্তকে বঞ্চিত করে দেবে। অনেক অনুনয় বিনয় করছে, হে ব্রাহ্মণগণ, তোমাদের দুটি পায়ে ধরে বলছি, আমি যদি কোনো অন্যায় করে থাকি তবে তোমরা আমাকে ধরে মারো, যত খুশি গালাগাল দাও, কিন্তু আমার বাসুকে তোমরা নিয়ে যেও না। আমি যে বাসুকে ছাড়া বাঁচব না। বাসু আমার ধ্যান, বাসু আমার জ্ঞান, বাসু আমার চিন্তামণি। বাসুকে যদি তোমরা নিয়ে যাও তাহলে যে আমার এই প্রাণবায়ুটা উড়ে যাবে। ব্রাহ্মণগণ তো কিছুতেই শ্রবণ আমার রামকান্তর কথা কর্ণপাত করছেন না। তাদের একই কথা, চণ্ডালের ঘরে বাসু যদি পূজা পায় তবে দেবতা ক্রোধিত হবে, বাসুদেবকে আমাদের নিয়ে যেতেই হবে।
তখন কি করলে? রামকান্ত বাসুকে জড়িয়ে ধরে বলছে, না, আমি বাসুকে ছাড়বো না, কিছুতেই আমি বাসুকে তোমাদের হাতে দেব না। কিন্তু ব্রাহ্মণগণ নাছর বান্দা তারা তো ধরে টানছে বাসুকে। দুটি নয়ন জল ছেড়ে দিয়ে বলছে, বাসু তোরও কি এই ইচ্ছা? তুইও কি আমার কাছে আর থাকতে চাস না? চরণ ধরে বলছি, তোমরা বাসুকে নিয়ে যেও না, বাসুকে ছাড়া আমি বাঁচব না। সারাদিন পরিশ্রম করে এসে যখন আমি বাসুর ওই হাসি মুখটা দেখে, তখন আমার সকল কষ্ট দূর হয়ে যায়। যখন আমি ঘুমাতে যাই, আমি ক্লান্ত অবস্থায় যখন ঘুমিয়ে পড়ি, জানো জানো হে ব্রাহ্মণগণ, আমার বাসু আমার মস্তকের পাশে বসে আমাকে বাতাস করে। জানো, যেমনি করে একটি বৃদ্ধ পিতা ঘুমিয়ে পড়লে পরে তার সুসুরিষ্ট সন্তান তাকে যত্ন করে, আমার বাসু তেমনি ভাবে আমাকে যত্ন করে। দোহাই দোহাই তোমাদের, আমার বাসুকে নিয়ে যেও না। ব্রাহ্মণগণ কিছুতেই কথা শুনছে না। আমার রামকান্তকে মেরে বাসুকে ছাড়িয়ে দিয়ে তারা চলে যাচ্ছে, আর how how করে আমার রামকান্ত কান্না করছে, ওরে বাসু ফিরে আয়।
আরে ও প্রাণে বাসুরে
বাসুরে,
তোকে ছাড়া থাকবো কেমন, থাকবো কেমন করে, ও প্রাণে
আরে বাসু
বাসুরে।
তোকে ছাড়া থাকবো কেমন,
ফিরে আয় বাসু, একটি বার আমার কাছে ফিরে আয়।
থাকবো কেমন করে ও প্রাণে বাসুরে, তোকে ছাড়া থাকবো কেমন, থাকবো কেমন করে তোকে হারাইয়া।
বাসুরে।
আমি থাকবো কেমন করে,
হরি বল হরি বল
থাকবো কেমন, কেমন করে ও প্রাণে বাসুরে।
হরি বল বাসুরে, ফিরে আয়।
যাও তুমি ওদের ঘরে, থাকবে খট্ট পরে। আমি অতি দিন ভি দিন ভিখারি বাসু কেন আসবে আবার আমার ঘরে? যাও তুমি ওদের ঘরে, থাকবে খট্ট পহরে। এ আমি অতি দিন ভিখারি, ওরে বাসু কেন আসবে আমার আমার ঘরে? তবু থাকবে আমার
বাসু, একবার ফিরে আয়।
ওরে তবু থাকবে আমার এই মনটা জুড়ে
যা বসু, তুই অট্টালিকায় থাকতে পারবি, আমি তো তোকে কিছু দিতে পারলাম না। ভিক্ষা করে আনা খুদ আমি তোকে নৈবেদ্য করে দিয়েছি, কিন্তু ব্রাহ্মণের ঘরে গিয়ে সোনার পালঙ্কে তুই থাকতে পারবি। আমি তো দিনহীন কাঙাল, আমায় তোকে দেওয়ার মতো কিছুই নেই।
তবু থাকবে আমার মনটা জুড়ে।
হরি বল, হরি বল, হরি বল, জয় হরি বল, গৌর হরি বল,
ও আমি তোমায় ভুলবো কেমন করে, আমি থাকবো কেমন
হরি বল,
করে ও প্রাণে বাসুরে।
হরি বল, হরি বল।
সুগন্ধি খাবার তোমায়, সুগন্ধি খাবার তোমায় কত খাওয়াবে তোমায়, হাসি মুখে খেও বাসু, ও বাসু ভুলিয়া ভুলিয়া আমায়। সুগন্ধি খাবার কত খাওয়াবে তোমায়, হায় হায়, হাসি মুখে খেও বাসু, ও বাসু ভুলিয়া ভুলিয়া আমায়। তুমি সদাই থাকো সুখে গো।
হরি বল হরি হরি বল হরি হরি বল।
ও ও আমি বাসু থাকবো কুড়ে ঘরে, ওরে বাসু থাকবো কুড়ে ঘরে, থাকবো কুড়ে, থাকবো কুড়ে ঘরে। ও প্রাণে বাসুরে তোকে ছাড়া থাকবো থাকবো কেমন করে। তাই বলছে, যেখানেতে থাকো তুমি আমার অন্তরের আশা, তোমার লাগি এই হৃদয়ে পুরে। ওরে বাসু আমি বেঁধেছি ছোট্ট বাসা, ওরে যেন কাল হলো মোর ভালোবাসা। বাসু কাল হলো মোর ভালোবাসা, এই অধম রেখো তোমার চরণে, এই তোমার চরণে রেখো অধমে রে, রেখো রেখো অধমে রে। ও প্রাণের বাসুরে, তোকে ছাড়া থাকবো থাকবো কেমন করে ও প্রাণের বাসুরে, তোকে ছাড়া তোকে ছাড়া থাকবো কেমন করে।
রামকান্ত আমার ধুলায় পড়ে গড়াগড়ি যাচ্ছে আর বাসুকে ডেকে ডেকে বলছে, বাসুরে তোকে ছাড়া তো আমি বাঁচতে পারবো না। তবে আমার মন কি বলছে জানিস বাসু, আমার এই ভাঙা কুটিরে বোধহয় আর তোর মন থাকতে চাইছে না। তুই ওই দ্বিজের ঘরে গিয়ে সোনার সিংহাসনে বসতে পারবি, রাজ নৈ ভোগ নৈবেদ্য খেতে পারবি। আমি তো তোকে কিছুই দিতে পারিনি। তবে তুই যদি সুখে থাকিস বাসু, আমি আর এই জগতে কিছুই চাই না।